ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ তাআলা, গভীর রাত পর্যন্ত, সন্ধ্যার থেকে নিয়ে গভীর রাত পর্যন্ত কোরআনুল কারীম থেকে নবীজির অসংখ্য হাদিসের থেকে আমি সহ যত বক্তাগণ আলোচনা করেছে, আল্লাহ ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিয়ে পূর্ণ সওয়াব হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, বাবা আদম থেকে নিয়ে শুরু করে যত নবী তাবেঈন তবে তাবেঈন শুহাদায়ে সালিহিন সিদ্দিকিন যত মুমিন মুসলমান নরনারী সম্মুখে পিছনে ডানে বামে কবরের মাটিতে ইতিম হয়ে শুয়ে আছে রে আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের কবরের মধ্যে দয়া করে মায়া করে সবরে সানি পৌঁছাইয়া দাও। আল্লাহ তাআলা এমন একটা সময় তোমাকে আল্লাহ বলে ডাক দিয়েছে রে মাবুদ, জমিনের দিকে তাকাইয়া দেখো জঙ্গলার হিংস্র প্রাণীগুলো বাচ্চা নিয়ে বাসার মধ্যে ঘুমাসিয়ে গেছে রে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, গোনার বোঝা মাথায় নিয়ে তওবা ইস্তেগফার পরে দুরূদ শরীফ পরে তোমার দরবারে আসামির মতন সবাই মিলে হাত বাড়াইছে আল্লাহ, মেহেরবানি করে আরশে আজিম থেকে মায়ার নজরে বাবুর আলগার দিকে একটিবার তুমি তাকাইয়া দেখো আল্লাহ। কত বাবার বয়সের মুরব্বীরা মা নাই মায়ের জন্য কান্দে, বাবা নাই বাবার জন্য কান্দে আল্লাহ। কত যুবকেরা বাবার জন্য কান্দে, মায়ের জন্য কান্দে, দাদা দাদির জন্য কান্দতেছে, নানা নানির জন্য কান্দতেছে আল্লাহ। পর্দার আড়ালের মা ও বোনেরা জানি না কার বা মোহাব্বতের স্বামী আয় আল্লাহ বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়ে গেছে রে আল্লাহ। আমার মায়েরা যারা স্বামী হারায়া কান্দে আল্লাহ, আমার মায়েরা যাদের সন্তান হারায়া কান্দে আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের চোখের পানির উসিলায় আল্লাহ আমাদের মধ্য থেকে যারা বিদায় নিয়ে কবরে শুয়ে আছে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমাদের মা আমাদের বাবা আমাদের জন্য কত কষ্ট করছে রে আল্লাহ। মায়ের পেটের মধ্যে ছিলাম, কতই না কষ্ট করেছে, রাত্রে মাকে শান্তিতে ঘুমাতে দেই নাই আল্লাহ। পৃথিবীতে আসার পরে মায়ের কোলে কত পেশাব করেছি, পায়খানা করেছি আল্লাহ। এলাকাবাসী মানুষেরা যদি ঘৃণা করেছে, আমাদের পাগল নি মা কখনো ঘৃণা করে নাই রে আল্লাহ। মলমূত্রগুলো সাফা করে আল্লাহ গালে চুমো দিছে, মুখের মধ্যে চুমো দিছে আল্লাহ, বুকের সাথে জড়াইয়া ধরছে রে আল্লাহ। রব্বুল আলামিন মায়ের বুকে দুধগুলো দুই আড়াই বছর পর্যন্ত শুষে শুষে খেয়ে মাকে কষ্ট দিয়েছে আল্লাহ। সারাদিন কষ্ট করে পরিশ্রম করে পাগল মা যখন খেতে বসেছে কুলের মধ্যে বসে পেটসাপ পায়খানা করে দিয়েছে আল্লাহ। পাগল মা ঘৃণা করে নাই, বেহায়ার মতন ওইভাবে খানা দানা সম্পূর্ণ করে বিনা পয়সা আমাদের মলমূত্রগুলো সাফা করলো আল্লাহ। ওই মোহাব্বতের মাকে কিচ্ছু দিতে পারি নাই, গভীর রাত্রে দুটা হাত আসামির মতন বাড়াইয়া দিয়ে মায়ের জন্য বাবার জন্য ভিক্ষা চাই আল্লাহ। যাদের মা নাই আল্লাহ, বাবা যার কবরে দেরি করো না, মা বাবার কবরগুলো নবীজির কবরের সাথে এক রাস্তা বানাইয়া দাও আল্লাহ তাআলা। আমাদের বাবাও তো আমাদের জন্য কষ্ট করেছে। ঈদের দিনে আমরা দেখেছি পুরাতন জামা পরিধান করে ঈদগার মাঠে গেছে, আমাদেরকে নতুন কাপড় পরিধান করাইছে আল্লাহ রব্বুল আলামিন। ওই মহাব্বতের বাবা যার নাই, বাবার কবরটা তুমি মাফ করে দাও আল্লাহ। আর আজিম থেকে বাবুর আলগার জমিনের দিকে তাকাইয়া দেখো মাবুদ আল্লাহ, কত যুবকেরা কত মুরব্বীরা কান্দে আল্লাহ, তোমার কি দয়া লাগে না, তোমার কি মায়া লাগে না আল্লাহ? প্রত্যেকের চোখের পানি রসিলায় আমাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ রব্বুল আলামিন। মাওলাই কারীম, এই মাদ্রাসা উনষাট বছর বয়স হয়ে গেল আল্লাহ, কত মুরব্বীরা এই মাদ্রাসা নির্মাণ করেছিল, দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে আল্লাহ। মাদ্রাসার থেকে দোয়া করছি মাবুদ, যারা মাদ্রাসার প্রতিষ্ঠাপক ছিল আল্লাহ তাদের কবরগুলোকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আজকের দিনেও যারা মাদ্রাসায় দান করে, মাদ্রাসার হয়ে মেহনত করে আল্লাহ তাদেরকে কবুল করো আল্লাহ। মাদ্রাসার তালবে ইলমদেরকে কবুল করো আল্লাহ, মাদ্রাসার কমিটিকে তুমি কবুল করো আল্লাহ, মাদ্রাসার দাতাগুলোকে কবুল করো। এই মাদ্রাসার খাতিরে এলাকাবাসীর মধ্যে তুমি বরকত রহমত নাজিল করে দাও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমার মা বোনেরা হাত বাড়াইছে মাবুদ, জানি না কার কোন আশা নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছে আল্লাহ রব্বুল আলামিন। মুসাফির হইয়া দোয়া করি, আমার মা বোনদের মনের আশা আকাঙ্ক্ষা তুমি পূর্ণ করে দাও। জানি না কোন মায়ের বা গুপ্ত রোগ আছে, গোপন বেমার আছে আল্লাহ, কারো কাছে লজ্জা শরমে বলতে পারে না আল্লাহ। দোয়া করি মাবুদ, আমার মা বোনদের যাদের রোগ ব্যাধি আছে আল্লাহ তুমি ভালো করে দাও আল্লাহ। যাদের স্বামী অসুস্থ আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। যাদের স্বামী বিদেশে আছে আল্লাহ নিরাপদে রাখিও রব্বুল আলামিন। যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দান করো আল্লাহ রব্বুল আলামিন। মাওলাই কারীম আল্লাহ গো, যা কিছু বলছি সব শুনছো দেখছো আল্লাহ, প্রত্যেকের দান খয়রাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাদ্রাসার যত অভাব অনটন আছে আল্লাহ তুমি দূর করে দাও আল্লাহ রব্বুল আলামিন। কর্তৃপক্ষের পক্ষ থেকে আল্লাহ তাবারকের ব্যবস্থা করা হয়েছে, তাবারকের মধ্যে বরকত দাও। আগামী বছরের জন্য কেউ বলদ দিবে আল্লাহ, কেউ চাউল দিবে, টাকা পয়সা দিবে, মশলার জন্য প্রতিশ্রুতি দিল আল্লাহ। জানি না আমাদের ভিতরে থেকে কার বা কাফনের কাপড় বাজারের মধ্যে চলে আসছে আল্লাহ।
জানি না আগামী বছর আর একাত্রত হতে পারবো না আল্লাহ, কি জানি না যদি মরে যায় আর যদি জীবনে কোনোদিন একাত্রত হতে না পারি আল্লাহ, দোয়া করে যায় জান্নাতের মধ্যে একটা জায়গার মধ্যে আমাদের সবার সঙ্গে তুমি মোলাকাত করাইয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যা কিছু বলছি সব শুনছো দেখছো আল্লাহ, নবীজির তুফাইল আমাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও। অনেক মানুষ দোয়া চাইছে, ছেলের বেমার, কারো মার বেমার, কারো বাবার বেমার, আল্লাহ প্রত্যেকের বেমার আজার তুমি শিফা দান করে দাও। আমার পক্ষ থেকে আখিরি গুজারির দইটা তুমি রাগ করো না, ফিলিস্তিনের জমিনের মুসলমানদের পাশে দাঁড়ানোর মতন কেউ নাই আল্লাহ রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, দোয়া করছি মাবুদ, কেউ নাই দাঁড়ানোর মতন, তুমি একটু দাঁড়াইয়া তাদেরকে হেফাজত করো আল্লাহ। আসামের জমিনে, ভারতবর্ষের জমিনের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে মিলাপ্রীতি লাগাইয়া দাও আল্লাহ। আখিরি গুজারি জীবনে একটি বার হলেও মক্কা মদিনা জিয়ারত করাইয়া তুমি আমরা কবরের ডাক দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন আমিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।